এরকম ওর একটা ছোটোখাটো পড়ে যেয়ে মাথায় লেগেছে, আপনারা আসুন, বাস। তারপরে বাকিটুকু আর বলে না, যেটুকু এখানে এসে জানতে পারি। ডাক্তারবাবু বলতে ওর ক্যাম্পে যে ওখানে আর কি ডিউটি, সেখানে ও রাত্রে ছিল, কেউ পিছন থেকে আঘাত করেছে, মেরেছে আর কি। ওর কথাই ওটাই যে আমি ঘুমন্ত অবস্থা।
সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার খোদ পুলিশই আক্রান্ত হলো। একেবারে ক্যাম্পের ভেতরে ঢুকে লোহার রড দিয়ে মাথায় আঘাত করা হয়েছে পুলিশ কনস্টেবলকে। সংকটজনক অবস্থায় এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সেই পুলিশ কনস্টেবল। ফলে শেখ শাহজাহান এই মুহূর্তে গড়াদের ভেতরে রয়েছেন ঠিকই, কিন্তু সন্দেশখালী জুড়ে সন্ত্রাস রাজ। বিরোধীরা বলছে শেখ শাহজাহানের দুষ্কৃতীদের দৌরাত্ম্য এতটুকুও কমেনি।
পারছে না, কিন্তু এবার দেখবেন যে ধীরে ধীরে সেই ব্যবস্থা বদলাচ্ছে 2024-এর লোকসভা ভোটের পর।